দেখো এতদিন পরে একটা ভালো কি সুন্দর ঠান্ডা শীতল আবহাওয়া পেয়েছি, মনে হচ্ছে যেন কত যুগ পরে এরকম একটা আবহাওয়া পেলাম। এতদিন এত গরম রোদ ছিল যে মানে পুরো ভাপিয়ে উঠেছিলাম, কিন্তু তারপরে আজকের ওয়েদারটা খুব সুন্দর লাগছে, মেঘ করে আছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, মানে খুব ভালো লাগছে এতদিন পরে। তো তাই সকাল সকাল আমি একটু বেরিয়েছি, হাঁটতে বেরিয়েছি। আর এখন বাজছে 7:30, কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না যে এখন 7:30 বাজছে। অন্য দিন মানে এর আগের আবহাওয়া হলে তো পুরো একদম যা তা অবস্থা, দেখেছই কীরকম হয়। তো দেখো চারিদিকে সুন্দর মেঘ করে আছে না, সুন্দর লাগছে। বৃষ্টিও আসবে মনে হচ্ছে, এখন কখন বৃষ্টি আসে তার অপেক্ষায় আছি আমরা সবাই, সময় গুনছি। এতটাই মানে গরম, রোদ গরমে ভাপিয়ে উঠেছি যে। তো এরই মধ্যে আবার পিকুর দুষ্টুমি দেখো, ও তো পিঠে ব্যাগ নিয়ে রেডি হয়ে একদম স্কুলে যাবে, এতটাই dustu হয়েছে। দেখো একা একা লুকিয়ে লুকিয়ে বেরিয়ে পালিয়ে যাচ্ছে, দরজা খুলে রাখার একদম উপায় নেই, যখন পাচ্ছে তখনই একা একা বেরিয়ে পড়ছে। সেই জন্য ওর ভয়ে দরজা কখনো খুলে রাখা যায় না, কারণ দরজা একটু খোলা থাকলে ও সেই দরজা দিয়ে বেরিয়ে একদম সোজা রাস্তায় চলে যাওয়া হয়। তো সেই জন্যই দেখো ও এখন হাঁটছে, ও কিন্তু দেখছে যে ওর পেছনে কেউ আসছে নাকি, যদি কেউ না যায় তাহলে খুব ভালোই হয়। তো কিন্তু মানে দাদা ওর পেছনেই ছিল, ও দেখছিল কী করছে। আর দেখো চললো, তো কোনো ভয় নেই, কিচ্ছু নেই যে রাস্তায় যাচ্ছি কোনো ভয় বা কিচ্ছু নেই। সমানে দেখো সোজা রাস্তায়, এর আগেও 2-4 দিনও করেছে, দরজা খোলা পেয়ে ও রাস্তায় গিয়ে বসে পড়েছে। এতটাই dustu, এতটাই চঞ্চল piku. দেখো রাস্তা অবধি চলে এসছে পিঠে ব্যাগ নিয়ে, মনে হচ্ছে বিশাল কিছু পড়াশোনা করতে চলেছে ও। এরই মধ্যে বিকেলবেলায় দেখো দিভাইয়ের কাছে মারও খাচ্ছে, দিভাইয়ের কাছে মারও খাচ্ছে, কারণ দুষ্টুমি করেছে। ও একটা দাদার পিঠে চেপেছিল এবং সেই দাদাটা ওর ভার সহ্য করতে না পেরে একদম পুরো দুম করে আছাড় খেয়েছে দুজনেই, দুই ভাই দাদা ভাই মিলে। তো সেই জন্য একটু দিভাইয়ের কাছে মারও খাচ্ছে, বকাও খাচ্ছে। আসলে দেখতেই পাচ্ছ কীরকম রাগ দেখাচ্ছে, চরম রাগী piku, কিন্তু চরম রাগী, একটু কিছু হলে একদম চরম চিৎকার করে, রাগ দেখায়। আবার মামা তো যখন বলে কান ধর, তখন দুই কান ধরে একদম উঠবোস করবে। তো দেখো dustu কেমন, দিভাই যে ওকে কিছু বলছে ও যেন পাত্তাই দিচ্ছে না দিভাইকে, আনমনা হয়ে মানে যেন মনে করে যে ওর কিছু মনে হচ্ছে না, এরকম একটা ব্যবহার করছে, কিন্তু ও রেগে আছে। দেখো আবার হাসাচ্ছেও মাঝে মাঝে। দেখো দিভাই কান ধরতে বলেছে তাই কান ধরলো, দিভাই বলছে উঠ বস করতে, তা উঠে পড়ছে। এবার ও দুষ্টুমি করে এবার চললো দা ভাইয়ের কাছে ঠাকুর ঘরে।